আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু কুণ্ডুপাড়া। তে বোম্বাই লতিরাজ কচু দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরজিনাল বোম্বাই লতিরাজ কচু। অন্য অন্য কচুর চাইতে বোম্বাই লতিরাজ কচু ফলনও হয়, আবার কচুও বিক্রি করতে পারবেন। লতির ফলনটা হয়, আবার কচুও বিক্রি করতে পারেন। দেখেন কি পরিমাণ লতি বের হয়েছে প্রত্যেকটা গাছে। দেখেন প্রত্যেকটা গাছে একটা লতি পুরা দেড় হাত দুই হাত করে লম্বা, প্রতিটা লাইনে আর প্রতিটা গাছেই দেখেন কচুরও যেমন চেহারা হবে, লতিরও ওই রকম চেহারা হবে। এটা অরজিনাল বোম্বাই কালো লতিরাজ কচু। এই কচু লাগানোর নিয়ম, লাইনে দুই হাত, লাইনে দেড় হাত পর পর লাগাবেন, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত, আর লাইনে জাস্ট এক হাত। এভাবে লাগালে এক বিঘা জমিতে বিয়াল্লিশশো চারা লাগে, অর্থাৎ তেত্রিশ শতাংশে বিয়াল্লিশশো শতাংশে একশো তিরিশ পিস করে চারা লাগে। আর এক বিঘা জমিতে লতি উৎপাদন করতে পারবেন প্রতি সপ্তাহে আট থেকে দশ মণ। দেখেন শুধু লতি আর লতি, আর লতি বড় লতি হলে অল্পতেই কেজি হবে, দেখা যায় পনেরোটা বিশটাতে পুরা দমে কেজি। এই কারণে আপনারা বোম্বাই লতিরাজ কচু চাষ করলে গরমের সময় যদি রোপণ করেন সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দিনের ভিতরে লতি আসবে। আর শীতকালীন সময় চাষ করলে দুই থেকে আড়াই মাস সময় লাগে লতি বাজারজাত করতে। আর গরমের সময় অল্প দিনে আপনারা লতি হারভেস্ট করতে পারবেন। আর আমাদের এই চারা দুই টাকা মূল্যে সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় এই চারা সেল দিয়ে থাকি।